সপ্তমীর সকালে ভয়াবহ দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। ঘটনায় মৃত্যু হয়েছে একজন শিশুর, আহত হয়েছে অন্তত পক্ষে 20 জন। আহতরা সকলেই বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি। জানা যায়, পূর্ব বর্ধমান থেকে বোলপুরের দিকে আসছিল বাসটি। বোলপুর নানুর রোডে সিয়ান হাসপাতালের কাছে টোটোকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাসটি। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে পুলিশ এবং দমকল বাহিনীর কর্মীরা। উদ্ধার করা হয়েছে সকলকে, ভর্তি করা হয়েছে হাসপাতালে। কিভাবে ঘটল এই দুর্ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি বাসটিকেও সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু করেছে দমকল ও পুলিশ।
বোলপুর, বোলপুর। না, আমি দেখিনি এখনো। আমি একটা খবরে রয়েছি, পরে করছি।
এ বাবা, এ বাবা, তোমরা যাও, পিছনে করো না, একটু পিছনে যাও বাবা।
হ্যাঁ, বাস বাস, হয়ে গেছে, কাজ হয়ে গেছে।